আমার বাইরে ভালো করে বোঝেন, এই মঞ্জিলগুলো যখন চন্দ্র অতিক্রম করে ফিরে আসে, পুরানো খেজুর ডালার মতো একবারে চিকন হয়ে যায়। কিন্তু আল্লাহ সূর্যের কথা বলেন নাই, চন্দ্রের ক্ষেত্রে কথা বললেন। সুরা ইয়াসিন আয়াত নম্বর উনচল্লিশ। কেন মুসলমান আল্লাহ সিরাজাম মুনিরা তার নবীর নাম রাখলেন, চন্দ্রের সূর্যের সঙ্গে তুলনা করলেন? কারণ আমার রসুলের ঈমান কমেও না বাড়েও না। কথা বলেন, সূর্যের আলো যেমন কমেও না বাড়েও না, আমার রসুলের ঈমান কমেও না বাড়েও না। আমার আল্লাহ তার ভিতরে যে ঈমান দিয়েছে, শুরুতে যেমন ছিল শেষ সময় পর্যন্ত তেমন। সূর্য যেমন আছে সেই রকম সূর্যের আলো কমে না বাড়ে না, কি হয় না? তাহলে বলবেন হুজুর তাহলে সূর্যের আলো তো দেখি না, সূর্য ঠিকই রয়েছে, আকাশ মেঘাচ্ছন্নর কারণে আলোটা ঢেকে গেছে, তাই বলে সূর্যের আলো কমে নাই। সূর্যের আলো। বলবেন হুজুর রাতের বেলা আপনি জানেন না, প্রতিদিন রাতের বেলা যে দেশে যখন পৃথিবীর জমিনে যেখানে রাত হয়, ওই দেশটার জন্য আল্লাহ পাকের কুদরতি পায়ে সূর্যদা সেজদা করে, বলে আল্লাহ অনুমতি দাও, আমি তোমার পায়ে সেজদায় পড়ে গেলাম, আগামীকাল ভোরবেলা বাংলাদেশের জমিনে আমি আলো দিব কিনা। সূর্য রাত্রে যায় কোথায়? কথা বলে আল্লাহর সেজদায় পড়ে যায়। এখন বর্তমান বাংলাদেশে বাজে কয়টা? একটা, জোহরের আজান, জোহরের নামাজের সময়। এমনও দেশ আছে এখন মাগরিবের সময়, ফজরের সময়। দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে এক মিনিট ফরজ নামাজ ব্যতি রেখে সারা পৃথিবীতে নাই। এই মুহূর্তে বাংলাদেশে জোহর, আবার একই সময় কোথাও না কোথাও ফজর। কথা বোঝেন নাই মনে হয়? চব্বিশ ঘন্টা সারা পৃথিবীতে আল্লাহ সেজদায় পড়ে যাচ্ছে মানুষ। আমার বাইরে সূর্যের সঙ্গে আল্লাহ তুলনা করলেন সিরাজাম মুনিরা তার রসুলকে, কিন্তু সূর্যের আলোর দ্বারা আলো শোষণ করে চন্দ্র চলে কি চলে না? কথা বলেন। চন্দ্র সূর্যের আলোর মাধ্যমে চলে, নিজস্ব আলো চন্দ্রের ভিতরে নাই, সূর্যের কাছ থেকে নাই, তারপরে রাতের বেলা আলো দেয়। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, চন্দ্র হলে তোমরা উম্মতে মুহাম্মাদিকে আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। সমস্ত উম্মতি মুহাম্মাদিরা হলো চন্দ্র, আর চন্দ্রের মাঝে হলো আমি আল্লাহ তাআলা আমার রসুলকে সূর্য বানিয়ে দিলাম।